Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে ক্রস ঘর করব মোট তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব তিনটা। তিন নম্বর লাইনেও তিনটা ঘর বরাবর আবারও তিনটা ঘর করব, অর্থাৎ বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর করে নিলাম তিন নম্বর লাইনে তিনটা। এরপর চার নম্বর লাইনে একটা ঘর বাম দিক থেকে বাড়িয়ে ঘর নিলাম দুইটা, তিন নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবারও ঘর নিয়ে নিলাম দুইটা, অর্থাৎ তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর, চার নম্বর লাইনে গ্যাপ ঘর সহ ঘর নিয়ে নিলাম মোট পাঁচটা। পাঁচ নম্বর লাইনে ঘর হবে মোট পাঁচটা। বাম দিক থেকে একটা ঘর হবে, মাঝখান থেকে তিনটা ঘর গ্যাপ দিয়ে ডান দিক থেকে আবারও একটা ঘর হবে। বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, বাড়িয়ে দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব, আবারও দুইটা ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর নিব। এরপর সাত নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব, সাথে আবারও একটা ঘর নিয়ে মোট ঘর নিলাম তিনটা। ডান দিক থেকে তিনটা ঘর নিলাম, বাম দিক থেকেও একই রকমভাবে তিনটা ঘর নিব এবং মাঝখানে বাম দিক থেকে তিনটা ঘর নেওয়ার পর দুইটা ঘর গ্যাপ দিব, আবার তিনটা ঘর নিব, দুইটা ঘর গ্যাপ দিব। এরপর আট নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব এবং পরপর তিনটা ঘর নিব। আট নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর নিব, এরপর দুইটা ঘর গ্যাপ দিব, আবার দুইটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিব, আবার দুইটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার পরপর তিনটা ঘর নিব। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব।
বারো নম্বর লাইনের বাম দিকের লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর নিব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর নিব। তেরো নম্বর লাইনে বাম দিকে ও ডান দিকে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হবে তিনটা, মাঝখান ঘর বরাবর তিনটা ঘর হবে। চোদ্দো নম্বর লাইনেও তেরো নম্বর লাইন বরাবর ঘর হবে তিনটা। পনেরো নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে। ষোলো নম্বর লাইনেও মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে। এরপর মাঝখানের ঘরগুলো লাল সুতো দিয়ে পূরণ করে দিতে হবে। আশা করি লাস্টের ভিডিওটুকুর অংশ দেখলেই বুঝতে পারবেন কিভাবে কি ঘর নিয়েছি।